আমাকে কেউ হা করে তাকিয়ে দেখে না, কেউ আমার প্রতীক্ষা করে না। পূর্নিমা রাতে কেউ আমার সাথে চন্দ্র বিলাস করতে চায় না। কেউ বলে না আমার তোমাকেই লাগবে। ব্যস্ত দিনের মন খারাপে কেউ আমায় স্মরণ করে না, কেউ আমার জন্য দীর্ঘ শ্বাস ফেলে না, কেউ আমাকে তার অনুভবে রাখে না। শীতের সকালে পাতায় জমা শিশিরের মতো কেউ আমায় আগলে রাখে না। কেউ আমাকে এসে ছুটির দিনের গল্প শোনায় না, কেউ আমার বুকে কান পেতে শুনে না। এই হৃদয় প্রতিনিয়তই তার জন্যে কিভাবে ভালোবাসার ছন্দ বুনছে। কেউ একটু এসে দেখে না এই বুকের গহীনে সে কিভাবে বিস্তৃত। আমি চাই সে আসুক, একটুখানি দেখুক, এই ভালোবাসার ভাষা সে বুঝুক।